গুড বাই টাটা, এবার তুমি বাসায় যাও। উড়তে থাকা নাইম শেখকে আউট করে মোস্তাফিজ গুড বাই টাটা দিলেন। প্রথম শুরু থেকে নাইম শেখ আক্রমণাত্মক ব্যাটিং, একের পর এক বলার আসে আর নাইম শেখ বাউন্ডারি হাঁকান। তবে মোস্তাফিজ যখন এসেছে হয়তো নাইম শেখের বুকে ভয় ধরে গেছে, কারণ কোন বলটা ইয়র্কার দিবেন আবার কোন বলটা স্লো কাটার দিবেন, মোস্তাফিজের বলে এটা বোঝাটাই অনেকটা মুশকিল হয়ে পড়ে। কোটি টাকার নাইম শেখ যখন একের পর এক বলারদেরকে বাউন্ডারি হাঁকান, তখন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান মোস্তাফিজকে আনেন। মোস্তাফিজের তৃতীয় বলে চার হাঁকান নাইম শেখ। এরপর হয়তো মোস্তাফিজ ভাবলেন তোমাকে আমি আউট করব। মোস্তাফিজ বুদ্ধি করে স্লো কাটার বলটা দিলেন, বল ইনসাইডে লেগে নাইম শেখের স্টামে লাগে আর নাইম শেখ থামতে হয় উনচল্লিশ রানে। বিশ বলে উনচল্লিশ রান করে তিনি আউট হয়ে যান মোস্তাফিজের বুদ্ধিমত্তার বলে। আউট করার পর মোস্তাফিজ যেন বলছেন tata bye bye good bye, এবার তুমি বাসায় যাও। এরপরে মোস্তাফিজ তিন ওভার বল করার সুযোগ পান, দিয়েছেন মাত্র উনিশ রান, নিয়েছেন দুই উইকেট। নিজেদের প্রথম ম্যাচে চট্টগ্রামকে থামায় রাখলেন একশো এক রানে, একশো দুই রানের টার্গেট দিয়েছে রংপুর রাইডার্সকে।